রাজ্য জুড়ে ট্যাব জালিয়াতি কাণ্ডে তোলপাড় পরিস্থিতি। সিট গঠন করে তদন্তে নেমেছে পুলিশ। এই ট্যাব জালিয়াতি কাণ্ডে উত্তর দিনাজপুরকে এপি সেন্টার বলে মনে করছে পুলিশ। এদিকে নিত্যদিনই ট্যাব কাণ্ডে প্রতিদিনই উত্তর দিনাজপুর থেকে গ্রেফতারের খবর শিরোনামে উঠে আসছে। এবার ট্যাব জালিয়াতি কাণ্ডে দুটি পৃথক মামলায় চোপড়া থেকে ফের গ্রেফতারির খবর। এবার গ্রেফতার আরও তিনজন। ধৃতদের ট্রানজিট রিমান্ডের জন্য বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। ধৃতদের মধ্যে একজন ফারুক আজম, বাড়ি সোনারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সে দিল্লি থেকে বাড়ি ফিরছে এক মাস আগে। এদিকে ধৃতদের মধ্যে আরেকজন গুলজার আলী, বাড়ি দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়, কৃষিকাজ করে বলেই জানা গিয়েছে। ধৃতরা দুজনেই অ্যাকাউন্ট হোল্ডার। এদের প্রত্যেকের অ্যাকাউন্টে ট্যাবের 10,000 টাকা করে ঢুকেছে বলে অভিযোগ। হুগলি জেলা পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। অন্যদিকে ধৃত আরেক ব্যক্তি জাহাঙ্গীর আলম ঘরণীগাঁও গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, তাকে রানাঘাট পুলিশ গ্রেফতার করেছে। ধৃত তিনজনকে বৃহস্পতিবার ট্রানজিট রিমান্ডের আবেদন জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
কে টাকা ঢুকিয়েছিল রে? ভাই, তোদের অ্যাকাউন্টে কে টাকা ঢুকিয়েছিল রে?
সেটা জানি না।
কে কে অ্যাকাউন্ট নাম্বারটা কে নিছিল?
ওই গভর্নমেন্ট।
কি নাম, কি নাম?
নাম জানি না।
নাম আর কেউ আছে?
তোকে কত টাকা দিয়েছিল?
কত টাকা দিছিল তোকে?
আমার অ্যাকাউন্টে 10,000 টাকা।
10,000। তোকে কত দিছিল? ও কত দিছিল?